হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এলাম। এখন বাজে সকাল 7টা। তো আমি না সকালবেলায় এই ধরনের কাজগুলো করে নিই, spa করা বলো, চুলে হেনা করা বলো, কারণ সারাদিন আমার আর সময় হয় না। তো আজকে আমি এই স্পাটা বাড়িতেই করছি। তো সত্যি বলছি, এটা আমি ফার্স্ট টাইম করছি আর করে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি, তোমাদেরকে কি বলবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের এই স্পাটা। তো এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, নিউডের। সত্যি বলছি খুব ভালো। আমার তো প্রথমে খুব ভয় লাগছিল কেমন হবে কেমন না। তো যাই হোক, এই দেখো প্যাকটা তোমাদের সামনেই খুলবো। তো কি বলবো, মানে এটাই 4টে স্টেপ আছে। আর আমি এটা মানে প্রথমবার করছি, আর সত্যি বলছি দারুণ এটা। মানে 130 টাকা দিয়ে প্যাকটা কিনলাম, আর 130 টাকারই কাজ আমার হয়ে যাবে খুব সহজে আর খুব সুন্দরভাবে। পার্লারে দেখো যাওয়ার সময়ও হয় না, আর পার্লারে গেলেই একবার গেলেই 1000 টাকার ধাক্কা। তো তার থেকে ভালো 130 টাকা দিয়ে এটা কিনে নিলাম, আর কিনে বাড়িতেই করব বলে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে করতে হবে কিভাবে না। তো এটা 4টে স্টেপ আছে। ফার্স্টে একটা স্ক্রাব আছে, মানে হেয়ার স্ক্রাব। তো এটা স্ক্যাল্পেই লাগাতে হয়, স্ক্যাল্পে লাগিয়ে মানে এটা খুব সহজ, মানে যারা একদম বুঝতে পারবে না তাদের জন্য তো খুবই সহজ, কারণ এখানে পুরো লেখাই আছে প্যাকের ওপরে যে কোনটা ফার্স্টে করতে হবে, কোনটা সেকেন্ড স্টেপ, এগুলো সব আর কিভাবে করতে হবে সব লেখা আছে, জাস্ট একটু পড়ে নিতে হবে। তো আর এই যে স্ক্রাবের কালারটা এমন না, মানে পুরো মনে হচ্ছে জেলি টাইপের একটা। তো প্রথমেই তো দেখে আমার কেমন কেমন লাগছিল, তো যাই হোক লাগিয়ে নিলাম। তো দেখো লাগিয়ে 3 মিনিট মাসাজ করতে হবে। 3 মিনিট মাসাজ করার পর এটাকে আমি সুন্দরভাবে ধুয়ে নিলাম। দেখো ধোয়ার পর এইবারে আবারও আমি এটা শ্যাম্পুটাকে লাগাবো। দেখো শ্যাম্পুটাকে আমি লাগিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এবারে এই শ্যাম্পুটা সেকেন্ড স্টেপ আর কি, শ্যাম্পুটাকে আমি লাগিয়ে নিলাম। দেখো শ্যাম্পুটাকে লাগানোর পর আবার চুলটাকে আমি ধুয়ে নেব সুন্দর করে। চুলটাকে ধুয়ে নিচ্ছি। আর মানে এটাও 3 মিনিটই করতে হবে মাসাজ, সব কিন্তু 3 মিনিট 3 মিনিট করে মাসাজ করতে হবে। আর আরেকটা কথা বলে দিই, ফার্স্ট যে স্ক্রাবটা করেছি ওটা কিন্তু হালকা উষ্ণ গরম জলেই ধুতে হবে। আমরা spa করলে কি হয়, একটা হট স্টিম দিই তো, বা স্টিম টাওয়েল বাড়িতে করলে করি। তো এটা স্টিম মানে কি একটা ওয়ার্ম ওয়াটার, মানে হালকা উষ্ণ গরম জলে ধুয়ে নিতে হবে। তো তারপরে এটাও হয়ে গেল। দেখো শ্যাম্পু করে নিলাম। শ্যাম্পু করার পর আবার চুলটাকে হালকা মুছে নিলাম, মুছে আবার এটা লাগিয়ে নিচ্ছি কন্ডিশনার। কন্ডিশনারটা খুব সুন্দরভাবে একদম এটাও 3 মিনিট লাগিয়ে নেব। লাগিয়ে 3 মিনিট পর এ দেখো চুলটাকে একদম ভালো করে ধুয়ে নিলাম। এত সুন্দর স্মুথ সিল্কি সাইন হয়েছে যে কি বলবো তোমাদেরকে, চুলটা খুব স্মুথ হয়েছে। আর এইবারে দেখো লাস্টে সিরামটাও লাগিয়ে নেবো, কিন্তু সিরামটা একটু বেশি আছে, এটা আমার দুবার তিনবার হয়ে যাবে, কিন্তু আর বাকি শ্যাম্পু, স্ক্রাব, কন্ডিশনার এটা একবারেই শেষ হয়ে গেছে, মানে একটা এই প্যাকটা একবারেই একজনের মতো হয়ে যাবে। তো দেখো চুলটা কতটা স্মুথ, সিল্ক আর শাইন করছে, তোমাদেরকে কি বলবো, তোমরাও এটা ট্রাই করে দেখো। দেখো সবসময় তো পার্লার যাওয়া সম্ভব হয় না, বাড়িতে বসে এইভাবে করে নিতে পারবে। তো যাক, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো সত্যি বলছি, আমি তো করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, তো তোমরাও একবার ট্রাই করে দেখো বাড়িতে বসে।